আপনাকে কি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে? সত্যি কি বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে ভারত থেকে? যদি আপনি ভেবে থাকেন যে সত্যি বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হবে, ভাগিয়ে দেওয়া হবে, তাহলে ভুল ভাবছেন। SIR চলছে পশ্চিমবঙ্গে, SIR চলছে। এই SIR বিষয়টা কি, এটা নিয়ে একটু আলোচনা করব। প্রথম কথা হচ্ছে, ঘাবড়ানোর কিছু নেই। SIR-এ আপনাকে ভারত থেকে বের করে দেবে না। SIR-টা কেন হচ্ছে? SIR-টা হচ্ছে যে, যে ভোটার লিস্টটা আছে, সেই ভোটার লিস্টে অনেকজন মৃত, অনেকে হয়তো মারা গেছে, অনেকের ডাবল নাম আছে বা ভুয়ো নাম আছে। এই সমস্ত জিনিসকে সংশোধন করার জন্য কিন্তু সাধারণত SIR-টা করা হয়। লাস্ট SIR পশ্চিমবঙ্গে হয়েছে 2002 সালে। এবার ঘটনা হচ্ছে, এবার আমাদের 2025 সালে SIR শুরু হচ্ছে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত। খুবই ভালো কথা। চলবে, মানে শুরু হচ্ছে 4ই নভেম্বর থেকে, নভেম্বর থেকে শুরু হচ্ছে, শেষ হবে 4 ডিসেম্বর পর্যন্ত। প্রথম কথা হচ্ছে, দুটো ফর্ম দেওয়া হবে, এনিউমারেশন ফর্ম দেওয়া হবে। দুটো ফর্ম, একটা form fill up করে আপনি নিজের কাছে রাখবেন, একটা BLO সাহেবকে দেবেন। কথার কথা হচ্ছে যে ফর্মটা খুবই সাবধানে ফিল আপ করবেন, যাতে ভুল কিছু না হয়। ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় আশা করি অনেকে জেনে গেছেন, বিভিন্ন ভিডিও, বিভিন্ন YouTube video, Facebook video অথবা BLO সাহেব হয়তো বলবেন। তো BLO sir যিনি আছেন দায়িত্বে, উনি কিন্তু সবাইকে বুঝিয়ে দেবেন। তাছাড়াও যারা একটু বোঝে তাদেরকে দিয়ে একটু পারলে ফর্মটা ফিল আপ করাবেন। তো এই হচ্ছে ব্যাপার, ফর্মটা ফিল আপ করতে হবে, ঘাবড়ানোর কোনো কিছু নেই। যাদের 2002-এ ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো কিছু লাগবে না। যাদের ভোটার লিস্টে নাম নেই, যদি বাবার নাম থাকে তাহলেও হবে, দাদুর নাম থাকে তবুও হবে, যদি নামই না থাকে তাহলে অন্যান্য কোনো ডকুমেন্ট ওকে শো করতে হবে। শেষ, এটা গল্প গেল। তাহলে আমরা জানলাম 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত ফর্ম, এই কাজগুলো চলবে। আপনাকে 4 তারিখে হোক বা 5 তারিখে হোক, BLO sir যখন চাইবেন বা যখন তাদের মিটিং অনুযায়ী যেটা ডেট ফিক্সড হয়েছে সেই ডেটে কিন্তু আপনাদের কাছে সেই ফর্মটা পৌঁছে যাবে। ফর্মটা পৌঁছেই যাবে। ধরুন আজকে 5 তারিখ, আজকে পৌঁছালো আপনার কাছে, আজকেই আপনাকে যে জমা দিতে হবে বা কালকেই জমা দিতে হবে এমন কোনো মানে নেই। আপনার কাছে 30 দিন সময় আছে, আপনার কাছে 30 দিন সময় আছে। 4 ডিসেম্বরের মধ্যে আপনাকে যে কোনো একদিন জমা দিতে হবে। তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করবেন না। ফর্মটা নিলেন, দেখবেন, পড়বেন, আস্তে সুস্থে সুস্থ মেজাজে ফর্মটা ফিল আপ করে আপনার যখন সুবিধা তখন আপনি BLO স্যারকে দেবেন। যখন উনি বলবেন, যেভাবে বলবেন আপনার এলাকায়, ঠিক সেইভাবেই আপনাকে জমা দিতে হবে। হলো। এইবারে draft electoral roll, মানে ড্রাফট একটা লিস্ট প্রকাশিত হবে, সেটা কখন প্রকাশিত হবে? 9 ডিসেম্বর। বুঝলাম, 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর পর্যন্ত সমস্ত কাজকর্ম চলবে। Draft electoral roll মানে ড্রাফট লিস্ট বেরোবে কখন? 9 ডিসেম্বর। যদি কারো অবজেকশন থাকে, কোনো কেউ ক্লেম করতে চায় যে আমার কোনো ক্লেম আছে, অবজেকশন থাকে, তাহলে সে করতে পারবে 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত। বুঝাতে পারলাম? যদি কারো ক্লেম থাকে, কেউ ক্লেম করতে চাইছে যে আমার অবজেকশন আছে বা কোনো ক্লেম করবে, তাহলে সে কিন্তু করতে পারবে 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত।
বিভিন্ন ফেজে হবে তো, এরপর একটা নোটিশ ফেজ থাকবে, হিয়ারিং এবং ভেরিফিকেশন। তো সেটা 9 ডিসেম্বর থেকে 31 জানুয়ারি পর্যন্ত চলবে। এইবারে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে ফাইনাল ইলেকটোরাল রোল অর্থাৎ ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে, ফাইনাল লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে? যে হয়তো মারা গেছে, তার নাম বেরিয়ে যাবে, যার হয়তো ডবল নাম আছে তাকেও কেটে দেওয়া হবে, একবার একটাই নাম থাকবে। যাদের হয়তো ভুয়ো নাম আছে, ফেক আছে, সেগুলোও কিন্তু ঠিক করা হবে। আসল উদ্দেশ্য হচ্ছে এটাই, SIR এর আসল উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনাকে বাংলাদেশ পাঠাবে না। আশা করি বোঝাতে পেরেছি। সমস্ত কিছু কাজ হয়ে যাওয়ার পরে 7 ফেব্রুয়ারি, 7ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট প্রকাশিত হবে। ব্যাস, এই ছিল আপডেট। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করুন পরিবারের মাঝে। আমি আরেকবার বলে দিই, SIR নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নেই। 2002-এ যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে খুবই ভালো কথা, কোনো কিছু আর ডকুমেন্ট আপনাকে দিতে হবে না। জাস্ট ফর্মটা নেবেন, ফর্মে ছবি বসাবেন, যেভাবে যেভাবে লেখা আছে ওভাবে ওভাবে লিখে দেবেন। কোনো জটিল কিছু নেই, খুবই সিম্পল। সমস্যা হলে, কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমাদের হেল্পলাইন নম্বর আছে, সেখানে আপনি কল করতে পারেন। বিভিন্নভাবে আমরা সাহায্য করে থাকি। তো ভিডিওটি শেয়ার করুন, পরিবারের সবার সাথে শেয়ার করুন, ঘাবড়াতে বারণ করুন। মানুষ প্রচণ্ড ঘাবড়িয়ে যাচ্ছে, কোনো কিছুই নাই, আপনাকে ভারত ছেড়ে কোথাও যেতে হবে না, আমরা সবাই একসাথেই থাকবো। চলুন, ভালো থাকুন, দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে। Thank you so much for watching this video.